বাংলার ইতিহাসে এমন কিছু অধ্যায় আছে যা আমাদের গর্বিত করে। 1338 থেকে 1538 খ্রিস্টাব্দ 200 বছরের স্বাধীন সুলতানি আমল তার মধ্যে অন্যতম। কেমন ছিল এই সুলতানি যুগ, কিভাবে শুরু হয়েছিল স্বাধীন সুলতানি শাসন এবং কেন ইলিয়াস শাহী বংশের শাসনকে বাংলার রাজনৈতিক ও সাংস্কৃতিক উন্নয়নের স্বর্ণযুগ বলা হয়, আজ আমরা এসব নিয়ে আলোচনা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বাংলা সালতানাতের প্রথম দিকে দিল্লির সুলতানগণ সেনাবাহিনী দিয়ে আক্রমণ চালিয়েছে, চেষ্টা করেছে বাংলাকে নিজের অধিকারে আনার জন্য। অবশেষে সফল হতে না পেরে হাল ছেড়ে দিয়েছে। তাই এ সময় বাংলার সুলতানগণ স্বাধীনভাবে এবং নিশ্চিন্তে এদেশ শাসন করতে পেরেছেন। ফখরুদ্দিন মোবারক শাহের মাধ্যমে স্বাধীনতার সূচনা হলেও ইলিয়াস শাহী বংশের সুলতানদের হাতে বাংলা প্রথম স্থিতিশীলতা লাভ করে। স্বাধীন সুলতানি আমল। 1338 খ্রিস্টাব্দে সোনারগাঁয়ের শাসনকর্তা বাহরাম খানের মৃত্যু হয়। বাহরাম খানের বর্মরক্ষক ছিলেন ফকরা নামের একজন রাজকর্মচারী। প্রভুর মৃত্যুর পর তিনি স্বাধীনতা ঘোষণা করেন এবং ফখরুদ্দিন মোবারক শাহ নাম নিয়ে সোনারগাঁয়ের সিংহাসনে বসেন। এভাবেই সূচনা হয় বাংলার স্বাধীন সুলতানি যুগের। দিল্লির মোহাম্মদ বিন তুগলকের এ সময় বাংলার দিকে দৃষ্টি দেওয়ার সুযোগ ছিল না। তাই সোনারগাঁয়ে স্বাধীনতার সূচনা হলেও ধীরে ধীরে স্বাধীন অঞ্চলের সীমা বিস্তৃত হতে থাকে। পরবর্তী 200 বছর এ স্বাধীনতা কেউ কেড়ে নিতে পারেনি। দিল্লির শাসনকর্তাগণ সোনারগাঁয়ের ফখরুদ্দিনের স্বাধীনতার ঘোষণাকে সুনজরে দেখেননি। তাই দিল্লির প্রতিনিধি লখনৌতির শাসনকর্তা কদর খান ও সাতগাঁয়ের শাসনকর্তা ইজুদ্দিন মিলিতভাবে সোনারগাঁ আক্রমণ করেন, কিন্তু তারা সফল হতে পারেননি। কদর খান ফখরুদ্দিনের সৈন্যদের হাতে পরাজিত ও নিহত হন। একজন স্বাধীন সুলতান হিসেবে ফখরুদ্দিন নিজ নামে মুদ্রা প্রচলন করছিলেন। তার মুদ্রায় খোদিত তারিখ দেখে ধারণা করা যায় তিনি 1338 থেকে 1349 খ্রিস্টাব্দ পর্যন্ত সোনারগাঁয়ে রাজত্ব করেন। ফখরুদ্দিন মোবারক শাহ তার রাজ্যসীমা দক্ষিণ পূর্ব দিকে কিছুটা বৃদ্ধি করেছিলেন। তিনিই সর্বপ্রথম চট্টগ্রাম জয় করেন। তিনি চাঁদপুর থেকে চট্টগ্রাম পর্যন্ত একটি রাজপথ তৈরি করেছিলেন বলে জানা যায়। 1349 খ্রিস্টাব্দে সোনারগাঁ টাকশাল থেকে ইখতিয়ার উদ্দিন গাজী শাহ নামাঙ্কিত মুদ্রা প্রচলন করা হয়। গাজী শাহের নামাঙ্কিত মুদ্রায় 1352 খ্রিস্টাব্দ পর্যন্ত তারিখ পাওয়া যায়। সুতরাং বোঝা যায় ফখরুদ্দিনের পুত্র গাজী শাহ পিতার মৃত্যুর পর সোনারগাঁয়ের স্বাধীন সুলতান হিসেবে সিংহাসনে বসেন এবং 1352 খ্রিস্টাব্দ পর্যন্ত 3 বছর রাজত্ব করেন। ইলিয়াস শাহী বংশ।
সোনারগাঁয়ে ফখরুদ্দিন মোবারক শাহ যখন স্বাধীন সুলতান, তখন লখনৌতির সিংহাসন দখল করেছিলেন সেখানকার সেনাপতি আলী মুবারক। সিংহাসনে বসে তিনি আলাউদ্দিন আলী শাহ উপাধি গ্রহণ করেন। লখনৌতিতে তিনি স্বাধীন রাজ্য গড়ে তোলেন। পরে রাজধানী স্থানান্তর করেন পান্ডুয়ায় বা ফিরোজাবাদে। আলী শাহ ক্ষমতায় ছিলেন 1342 খ্রিস্টাব্দ পর্যন্ত। তার দুধ ভাই ছিলেন হাজী ইলিয়াস। তিনি আলী শাহকে পরাজিত ও নিহত করে শামসুদ্দীন ইলিয়াস শাহ নাম নিয়ে বাংলায় একটি রাজবংশ প্রতিষ্ঠা করেন। এই রাজবংশের নাম ইলিয়াস শাহী বংশ। এরপর ইলিয়াস শাহের বংশধরগণ অনেকদিন বাংলা শাসন করেন, যদিও মাঝখানে কিছুদিনের জন্য হিন্দু রাজত্বের উত্থান ঘটেছিল। 1342 খ্রিস্টাব্দে ফিরোজাবাদের সিংহাসন অধিকারের মাধ্যমে ilyas shah উত্তর ও উত্তর পশ্চিম বাংলার অধিপতি হন। সোনারগাঁও সাতগাঁও তখনও তার শাসনের বাইরে ছিল। ইলিয়াস শাহের স্বপ্ন ছিল সমগ্র বাংলার অধিপতি হওয়া। তিনি প্রথম দৃষ্টি দেন পশ্চিম বাংলার দিকে। 1346 খ্রিস্টাব্দের পূর্বে সাতগাঁও তার অধিকারে আসে। 1350 খ্রিস্টাব্দে নেপাল আক্রমণ করে বহু ধনরত্ন হস্তগত করেন। এ সময় তিনি ত্রিহুত বা উত্তর বিহারের কিছু অংশ জয় করে বহু ধনরত্ন হস্তগত করেন। উড়িষ্যাও তার অধিকারে আসে। তবে ইলিয়াস শাহের গুরুত্বপূর্ণ সাফল্য ছিল পূর্ব বাংলা অধিকার। ইখতিয়ার উদ্দিন গাজী শাহ 1352 খ্রিস্টাব্দে সোনারগাঁয়ে ইলিয়াস শাহের হাতে পরাজিত হন। সোনারগাঁ দখলের মাধ্যমে সমগ্র বাংলা অধিকার সম্পন্ন হয়। তাই বলা হয় 1338 খ্রিস্টাব্দে ফখরুদ্দিন মোবারক শাহ বাংলার স্বাধীনতা সূচনা করলেও প্রকৃত স্বাধীনতা প্রতিষ্ঠা করেন ilyas shah 1352 খ্রিস্টাব্দে। বাংলার বাইরেও বিহারের কিছু অংশ চম্পারণ, গোরক্ষপুর এবং কাশী ilyas shah জয় করেছিলেন। কামরূপের কিছু অংশ তিনি জয় করেন। মোট কথা, তার রাজ্যসীমা আসাম থেকে বারাণসী পর্যন্ত বিস্তার লাভ করে। ilyas shah দিল্লির সঙ্গে সম্পর্ক ছিন্ন করে নিজ নামে খুতবা পাঠ ও মুদ্রা জারি করায় সুলতান ফিরোজ শাহ তুগলক অত্যন্ত ক্ষুব্ধ হন। প্রথম দিকে দিল্লির সুলতান বাংলার স্বাধীনতা মেনে নেননি। সুলতান ফিরোজ শাহ তুগলক 1353 থেকে 1354 খ্রিস্টাব্দ পর্যন্ত ইলিয়াস শাহের বিরুদ্ধে যুদ্ধ করেন। তার চেষ্টা ছিল বাংলাকে দিল্লির অধিকারে নিয়ে আসা, কিন্তু তিনি সফল হননি। ilyas shah দুর্ভেদ্য একডালা দুর্গে আশ্রয় গ্রহণ করেন। এদিকে বর্ষাকাল এলে জয়ের কোনো সম্ভাবনা না থাকায় ফিরোজ শাহ সন্ধির মাধ্যমে বাংলার স্বাধীনতাকে মেনে নিয়ে ইলিয়াস শাহের সাথে বন্ধুত্ব স্থাপন করে দিল্লি ফিরে যান। শাসক হিসেবে ilyas shah ছিলেন বিচক্ষণ ও জনপ্রিয়। তার শাসনামলে রাজ্যে শান্তি ও শৃঙ্খলা বিরাজিত ছিল। হিন্দু ও মুসলমানদের মধ্যে প্রীতি সম্পর্ক গড়ে উঠেছিল। হাজিপুর নামক একটি শহর তিনি নির্মাণ করেছিলেন। ফিরোজাবাদের বিরাট হাম্বাখানা তিনিই নির্মাণ করেন। এ আমলে স্থাপত্যশিল্প ও সংস্কৃতি যথেষ্ট পৃষ্ঠপোষকতা লাভ করেছিল।
তিনি একজন নিষ্ঠাবান মুসলমান ছিলেন। তিনি ফকির দরবেশদের খুব শ্রদ্ধা করতেন। ইলিয়াস শাহ লখনৌতির শাসক হিসেবে বঙ্গ অধিকার করলেও দুই ভূখণ্ড একত্রিত করে বৃহত্তর বাংলা সৃষ্টি করেছিলেন। এ সময় থেকেই বাংলার সকল অঞ্চলের আদিবাসী বাঙালি হিসেবে পরিচিত হয়। ইলিয়াস শাহ শাহী বাংলা ও শাহী বাঙালিয়ান উপাধি গ্রহণ করেছিলেন। শামসুদ্দীন ইলিয়াস শাহের মৃত্যুর পর তার পুত্র সিকান্দার শাহ 1358 থেকে 1393 খ্রিস্টাব্দ বাংলার সিংহাসনে বসেন। পিতার মতো তিনিও দক্ষ ও শক্তিশালী শাসক ছিলেন। দিল্লির সুলতান ফিরোজ শাহ তুগলক 1358 থেকে 1360 খ্রিস্টাব্দ পর্যন্ত পুনরায় বাংলা আক্রমণ করেন, কিন্তু এবারও ফিরোজ শাহ তুগলককে ব্যর্থ হতে হয়। পিতার মতো সিকান্দার শাহও একডালা দুর্গে আশ্রয় গ্রহণ করেন। উভয় পক্ষের মধ্যে সন্ধির মাধ্যমে দ্বন্দ্বের অবসান ঘটে। সন্ধির শর্ত অনুযায়ী জাফর খানকে সোনারগাঁয়ের শাসন ক্ষমতা গ্রহণের নির্দেশ দেওয়া হয়, কিন্তু জাফর খান এ পদ গ্রহণে রাজি হলেন না। ফিরোজ শাহ তুগলকের সঙ্গে তিনিও দিল্লিতে ফিরে গেলেন। সোনারগাঁ এবং লখনৌতিতে আবার আগের মতোই সিকান্দার শাহের কর্তৃত্ব অক্ষুণ্ণ রইল। ইলিয়াস শাহ যে স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠা করেছিলেন, সিকান্দার শাহ সেভাবেই একে আরও শক্ত ভিত্তির উপর দাঁড় করাতে সক্ষম হন। সুলতান সিকান্দার শাহের মৃত্যুর পর তার পুত্র গিয়াসউদ্দিন আজম শাহ উপাধি গ্রহণ করে বাংলার সিংহাসনে বসেন 1393 থেকে 1411 খ্রিস্টাব্দ পর্যন্ত। ইলিয়াস শাহ ও সিকান্দার শাহ যুদ্ধ বিগ্রহ ও স্বাধীনতা রক্ষায় নিজেদের দক্ষতার পরিচয় দিয়েছেন, কিন্তু গিয়াসউদ্দিন আজম শাহের কৃতিত্ব ছিল অন্যত্র। তিনি তার প্রজারঞ্জক ব্যক্তিত্বের জন্য খ্যাতি অর্জন করেছেন। তিনি তার রাজত্বকালে আসামে বিফল অভিযান প্রেরণ করেন। জৈনপুরের রাজা খানজাহানের সঙ্গে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। চীনা সম্রাট ইয়াংলো তার দরবারে প্রতিনিধি প্রেরণ করেন। তিনিও শুভেচ্ছার নিদর্শন হিসেবে চীনা সম্রাটের নিকট মূল্যবান উপঢৌকন প্রেরণ করেন। মোট কথা, আজম শাহ কোনো যুদ্ধে না জড়ালেও পিতা এবং পিতামহের গড়া বিশাল রাজত্বকে অটুট রাখতে পেরেছিলেন। সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ একজন ন্যায় বিচারক ছিলেন। রিয়াজ উস সালাতিন গ্রন্থে তার ন্যায় বিচারের এক অতি উজ্জ্বল কাহিনীর বর্ণনা আছে। শিক্ষা ও সংস্কৃতির পৃষ্ঠপোষক হিসেবে সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের যথেষ্ট সুখ্যাতি ছিল। কবি সাহিত্যিকগণকে তিনি সমাদর ও শ্রদ্ধা করতেন। তিনি কাব্যরসিক ছিলেন এবং নিজেও ফার্সি ভাষায় কবিতা রচনা করতেন। পারস্যের প্রধান কবি হাফিজের সঙ্গে তার পত্রালাপ হতো। মুসলমান শিক্ষা ও সংস্কৃতির বিকাশ এবং বাংলা সাহিত্যের পৃষ্ঠপোষকতার জন্য গিয়াসউদ্দিন আজম শাহ বঙ্গের ইতিহাসে এক বিশিষ্ট স্থান অধিকার করেছেন। তার রাজত্বকালেই প্রথম বাঙালি মুসলিম কবি শাহ মোহাম্মদ সগীর ইউসুফ জুলেখা কাব্য রচনা করেন। আজম শাহের রাজত্বকালেই বিখ্যাত সুফি সাধক নূর কুতুবুল আলম পান্ডুয়ায় আস্তানা গড়ে তোলেন। ফলে পান্ডুয়া ইসলাম শিক্ষা ও সংস্কৃতির কেন্দ্র হিসেবে সুখ্যাতি অর্জন করেছিল। সুলতান মক্কা ও মদিনাতেও মসজিদ ও মাদ্রাসা নির্মাণের জন্য অর্থ ব্যয় করতেন।
কোনো কোনো ক্ষেত্রে ত্রুটি বিচ্যুতি ও ব্যর্থতা সত্ত্বেও গিয়াসউদ্দিন আজম শাহ ছিলেন বঙ্গের শ্রেষ্ঠ সুলতানদের অন্যতম এবং ইলিয়াস শাহী বংশের শেষ সুলতান। তার মৃত্যুর পর থেকেই এ বংশের পতন শুরু হয়। বাংলার সুলতানি আমল আমাদের জাতীয় পরিচয়ের গর্বিত অংশ। এই সময় বাংলা একদিকে যেমন রাজনৈতিক স্থিতিশীলতা অর্জন করে, তেমনি শিক্ষা, সংস্কৃতি এবং স্থাপত্য শিল্পেও অভূতপূর্ব বিকাশ ঘটে। বাংলা সালতানাতের এত বড় 200 বছরের ইতিহাস এক ভিডিওতে কাভার করা সম্ভব নয়, তাই কয়েক ধাপে ধাপে শেষ করব ইনশাল্লাহ। এটা ছিল বাংলার স্বাধীন সালতানাতের প্রথম ভিডিও। তাহলে কেমন লাগলো আজকের এই আলোচনা? আপনার মতামত জানাতে ভুলবেন না। যদি আমাদের ইতিহাস নিয়ে এমন আরও ভিডিও দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি একজন বীর যোদ্ধা এবং বাংলায় মুসলিম শাসনের ভিত্তি স্থাপনকারী। বখতিয়ার খিলজি সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি দেখুন।